কিন্তু কি এমন হইল পঞ্চাশ বছরের ব্যবধানে? পঞ্চাশ বছর আগে যেখানে লাখের লাখ মানুষ মৃত্যুর জন্য প্রস্তুত ছিল, আর এখন কি এমন হইল প্রায় আঠারো কোটি মানুষের মধ্যে একজনও মরার জন্য প্রস্তুত না, সবাই বাঁচতে চায়। আর একটা আমার একটা বিশ্বাস, যে জাতিতে সবাই বাঁচতে চায় তাদেরকে কেউ বাঁচাইতে পারবে না। আমরা আমাদের আচরণ দ্বারা, কর্ম দ্বারা, আমরা এমন এক জাতি যে নিজের ছেলে ভাতিজা তাদেরকে বিষে খাবারের মধ্যে বিষ মিশাইয়া আমরা এদেরকে খাওয়াই। এই জাতিরে বাঁচানো অনেক কঠিন হবে। পঞ্চাশ বছরের ব্যবধানে কি এমন হইল, আগে আমাদের বাপ চাচারা চলে গেছেন যুদ্ধে, আর আমরা কি এমন আত্মকেন্দ্রিক মানুষ হয়েছি, এখন একটা মানুষ আমরা মৃত্যুর জন্য প্রস্তুত না। সবাই আমাদের আপনা আপনা বুদ্ধি করতে করতে আমাদের সমাজটারে এমন জায়গায় নিয়ে গেছি যে এখন ধ্বংসের সামান্যটুকু বাকি। তবে আমিও হতাশ হয়ে যেতাম, আমিও হয়তো দেশ ছেড়ে দিতাম যদি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা না থাকতো। এই একটা মানুষ যার কারণে এখনো বসে আছি যে দেখি কোনোভাবে উনার নেতৃত্বে এই দেশটারে বঙ্গবন্ধুর যে স্বপ্ন বাকি আছে এই সোনার বাংলা বানানো যায় কিনা। আমি জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি। আমি আশা করি যে মিশন এবং ভিশন নিয়ে উনি কাজ করতেছেন, তাকে যদি কিছু সৎ মানুষ তাকে যদি সহযোগিতা করতে পারে, আমার একটা বিশ্বাস যে উনি মৃত্যুর আগে দেখে যাবেন যে বঙ্গবন্ধু সোনার বাংলার অনেকটুকু আমরা পথ আগিয়েছি। আমি ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত ইউএনও মহোদয়, উনি আমাদের এখানে নতুন আসছেন। আমি বিশ্বাস করি যে গতিতে, যে আদর্শের ভিত্তিতে কাজ করলে একটা এলাকায় সম্মানের সাথে থাকা যায় এবং দেখা যায় বিশ তিরিশ বছর পরেও মানুষ একজন ইউএনওরে মনে রাখে। আমার মনে আছে এখনো হাবিবুল্লাহ টিয়নোর কথা অনেকেই আপনারা বলেন, উনি আমাকে ফোন দিয়েছিলেন কিছুদিন আগে, উনি রিটায়ারমেন্টে গেছেন অনেক দিন আগে। আমার বাবা, আমার মা, আমি আপনাদের কাছ থেকে শুনছি যে একটা টিওনও ছিল, হাবিবুল্লাহ টিওনো। এরকম টিওনো আমি এখন এরপরে আমার জানা নাই খুব একটা যে কারো নাম মনে আছে যে কে টিওনো ছিলেন, কে কে ইওনো ছিলেন আমার মনে নাই। তবে এখনের যিনি ইওনো আছেন তিনি আগে বিয়ানীবাজারে ছিলেন, উনি উনার ব্যাপারে আমার অনেকটুকু জানা। আমার একটা দোয়া ওনার প্রতি থাকবে, সহযোগিতা তো সবসময় থাকবে। আমি যেভাবে ব্যারিস্টার সুমন হিসাবে যাতে যেভাবে সারা দেশের মানুষ আমার দিকে আমি ভালোবাসেন কিনা কতটুকু জানি না, আমার যেভাবে খেয়াল রাখেন, আমি চাই আমার উপজেলার ইউএনও মহোদয় এমন একজন ইউএনও হবেন যে সারা বাংলাদেশের মানুষ ওনার দিকে নজর থাকবে যে উনিও একজন সেরকম ইউএনও হয়েছেন। আমি আমার যারা এখানে লুৎফুর ভাই আছেন, লুৎফুর ভাই এখানে আমি তার জন্য কি বলবো, মানে এই সভাপতি হিসাবে আমি জানতাম না যে সভাপতি হিসাবে যে এই কাজটা উনি করছেন, আমি মনে করি উনার জীবনে যতগুলো ভালো কাজ করছেন উনি, এর মধ্যে ওয়ান অফ the top সেরা একটা কাজ হবে যে উনি উনার সভাপতিত্বে যে এই কাজটা করছেন। আমি তার জন্য একটা স্পেশাল হাততালি আমি মনে করি।
আমি ওনারে বলবো যে ডিও লেটারের মাধ্যমে আমার ছোট ভাই এই সেলিম আছে, তদবির করে আমার এই যে কাজগুলা বাকি আছে এই কাজগুলা বাকি কাজগুলা করে ফেলতে হবে। শ্রীকুটা স্কুলের কাজটাও দ্রুত শেষ করতে হবে। আমরা সবাই মিলে, আমাদের এখানে যিনি চেয়ারম্যান সাহেব আছেন, এই সাবেক চেয়ারম্যান আইব আলী স্যার ছিলেন, উনি আমি যখন ফুটবল খেলতাম তখন উনি রেফারি ছিলেন, আমি যখন পরীক্ষা দিতাম তখন উনি এই মাস্টার ছিলেন, দেখতেন যে আমি নকল করি কিনা। প্রকৃতির কি খেলা দেখেন, বিশ বছরের ব্যবধানে এখন উনি খেলবেন আর আমি রেফারি হব, এবং আমি দেখবো যে উনি নকল করেন কিনা। এটাই এটাই দুনিয়ার নিয়ম। তবে আমার বিশ্বাস আমার।